Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে। এই গলিতে দিয়ে একটু এগিয়ে গেলেই হচ্ছে শকুন্তলা রিসোর্ট। তো শকুন্তলা রিসোর্টের ঠিক উল্টো দিকেই বসে এই দাদার দোকান রয়েছে। তো এই দাদার ভিডিও আমি আগেও শেয়ার করেছি, তো অনেকেই রিকোয়েস্ট করেছেন যে এই দাদার ভিডিও আরেকবারও শেয়ার করার জন্য। দাদা, একটু তোমার দোকানের নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে এমডি মহিউদ্দিন, ডাকনাম নীলু।
আচ্ছা,
তা আমি এই শান্তিনিকেতনে খোয়াইহাটেও বসি, অল ওয়েস্ট বেঙ্গলে এক্সিবিশনও করি।
হ্যাঁ, আচ্ছা, আর দোকানের নামটা?
হ্যাঁ, আমার দোকানের নাম সুখী কাঁথা।
সুখী সুখী কাঁথা।
হ্যাঁ, আমাদের এখন এক্সিবিশন চলছে এজেন্সিসিতে, সল্ট লেক সেক্টর 3, মানে বিজন ভবনের সামনে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বা আচ্ছা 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 আচ্ছা
আমাদের এই ধুতি প্যান্ট কিন্তু খুব ভালো চলে, ধুতি প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দাদা, তোমাদের মানে আমার কাছেও রিকোয়েস্ট এসেছিল যে তোমাদের ধুতি প্যান্ট হচ্ছে দারুণ। তো প্রথমে স্টার্টিংটা তাহলে সেটা দিয়েই হোক, তাই না? একটু দেখাও।
হ্যাঁ, এই যে ধুতি প্যান্ট হচ্ছে এটা ইন্ডিগোর মধ্যে।
হ্যাঁ, ইন্ডিগোর ওপর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এইরকম স্টাইলটা। আর এই যে পায়ের অংশটা দেখুন, এই যে এখানটা যে ছোঁচালো হয়ে যায়, এই মালটা হলে জুতোর মধ্যে ঢুকে যায় লোকে, বা নোংরা লেগে যায় পায়ের নিচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা একদম আংটার মতো লেগে যাবে গিয়ে গোড়ালির কাছে।
ও, হ্যাঁ,
খুব সুন্দর একটা সিস্টেম, এই সিস্টেমটা সবার মধ্যে নেই। এটা একটা হলো।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কিরকম দামের মধ্যে আছে?
এই যে এগুলোর দাম হচ্ছে দিদি 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা
হোলসেলে নিলে একদম কম, অনেক কম পাবেন।
আচ্ছা, রিটেলের দাম 600।
আর রিটেলের দাম হচ্ছে 650। এই দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে বাগড়ু।
এটা আরেকটা প্রিন্ট, তাই তো? ও, এটা বাগরু প্রিন্ট।
হ্যাঁ, ন্যাচারাল, একদম ন্যাচারাল ডাই।
আচ্ছা, আর এগুলো কি তোমাদের নিজস্ব তৈরি একদম?
আমার নিজের কারখানা, এখানে 5% দেখছেন হাটে, 95% বাড়িতে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর এই দেখুন একটা গামছা পড়ছে।
ও, এটা গামছার।
হ্যাঁ, এই এগুলো 550 করে।
এগুলো কত করে আছে রিটেলে? এগুলো 550।
হ্যাঁ, 550।
আচ্ছা, 550, 550।
গামছার বিভিন্ন রকম ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন ভিডিও কল করবেন তখন আমি প্রত্যেকটা কোয়ালিটি আরও ভ্যারাইটি প্রচুর দেখাবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
স্টকে স্টোরে আছে, এত আনা সম্ভব নয়। আর দেখুন এরকম আজরাকে তো ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, আজরাকের ধুতি প্যান্টগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, আজরাকের ধুতি প্যান্টও 550।
550, 550।
ঠিক আছে, এই দেখুন পিওর ন্যাচারাল একদম।
এগুলো পিওর আজরাক না? একদম পিওর একদম। আচ্ছা, বাহ, এটাও ডিজাইনটা খুব সুন্দর।
এই দেখুন এটা আছে, প্লাজো আছে, রেপার আছে, ধুতি প্যান্ট আছে, সব আমাদের অল আইটেম আমার কাছে পাবেন।
হ্যাঁ, এটা
হ্যাঁ
এটা একটু তুলে ধরো তো। বাহ, এগুলো কি একই দাম?
হ্যাঁ, একই দাম 550।
একই দাম, 550।
এগুলো হচ্ছে আজরাক। হ্যাঁ,
আচ্ছা, এগুলো আজরাক।
এগুলো ধুতি প্যান্টের মধ্যে হলো।
হ্যাঁ
আচ্ছা, এবার যদি কেউ কালার ভ্যারাইটি দেখতে চায় তাহলে এরকম দেখাতে পারবো, এরকম দেখাতে পারছি, এরকম হলো।
হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো সব ধুতি প্যান্টই, এগুলি আলাদা কালার আর কি।
হ্যাঁ, ধুতি প্যান্ট এরকম 50 বান্ডিল দেখলে 50 বান্ডিল দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তা ওই যখন নেবে মানুষ তখন আমরা তাদেরকে কাস্টমারকে ভিডিও কলের মাধ্যমে প্রচুর স্টক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে ভিডিও কলিং এ। আচ্ছা,
তাছাড়া আরেকটা ধুতি প্যান্ট দেখায় আপনাকে।
হ্যাঁ, বাহ, এটা কি কিসের উপর, মলমল নাকি?
এটা মলমল আজরাক, মানে এই যে ব্লকটা হচ্ছে আজরাকের।
আচ্ছা, বাহ, এটা তো খুব সুন্দর। একটু এইভাবে ধরবে ওপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখো সাইজটা দেখো, এই পুরো বড় সাইজ।
বড় সাইজ, একদম 4XL 3XL পর্যন্ত পড়তে পারবে।
বাহ, আচ্ছা, এগুলো কত করে আছে?
এই যে এই শর্ট টপটা দেখুন, এর সঙ্গে শর্ট টপ।
ও বাহ, এটা একটা সেট নিতে পারে ইচ্ছা করলে, না হলে আলাদাও নিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলাদাও নিতে পারে।
তো এইটা যদি একসঙ্গে কেউ নেয় কত দাম পড়বে?
এটা একসঙ্গে নিলে পড়বে আপনার 850 টাকা, আর হোলসেলে নিলে কম হবে।
850 টাকা। হোলসেলে নিলে কম হয়ে যাবে।
এই দেখুন, এইগুলো হচ্ছে কালার, ওই ধুতি প্যান্টের কালার।
কালার, আচ্ছা কালার,
এইটা একটা আছে,
হ্যাঁ, এটা আবার আরেকটু ডিফারেন্ট টাইপের।
এই যে কালার।
আচ্ছা, এটার দাম কত শুধু ধুতি প্যান্টটা?
হ্যাঁ, শুধু ধুতি প্যান্ট পড়বে 550।
550 টাকা। আচ্ছা, এটা সেটটা খুব সুন্দর লাগছে।
আর আপনার হারেম প্যান্ট দেখতে পারেন, হারেম প্যান্ট দেখা একটা,
হ্যাঁ, হারেন প্যান্ট দেখি। এটা হচ্ছে হারেন প্যান্ট,
এটা হচ্ছে হারেম প্যান্ট।
এই যে হারেন প্যান্ট। এটা কিন্তু এখন জেন্টস লেডিস সবাই পরতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন সবাই পরতে পারে। এগুলো কিরকম দাম আছে
এগুলো হোলসেল 500 টাকার মধ্যে, 550 বলি, 500-র মধ্যে নিই, আর হোলসেলে নিলে একটু কম হবে।
হোলসেল? না, এটা রিটেল হচ্ছে 500, তাই তো?
হ্যাঁ, 500।
রিটেল 500, আর হোলসেল হলে দাম কিন্তু আরো কমে যাবে,
কাস্টমার মানে সেলের ওপর নির্ভর হয় রেটটা।
নির্ভর করে। আচ্ছা, একটু বলে দাও এই প্রসঙ্গে, হোলসেল হলে কত টাকা, মানে কত সাইজ নিতে হবে, মানে কটা কটা নিতে হবে?
3টে 6টা 9টা 15টা 50টা যা খুশি নিতে পারে। 3টে 6টা 9টা 10টা 15টা যা নেবে নেবে, একটা দুটো নিলে হবে না, হোলসেল হবে না।
ও, আর এই যে তিনটে বল হবে না, এই তিনটে চারটে যে বলছো এটা মিলিয়ে মিশিয়ে নিতে পারে কি
হ্যাঁ, মিলিয়ে মিশে মানে হারেম ধুতি নিলে হবে, কিন্তু হারেম আর একটা প্লাজো একটা কুর্তি একটা হোলসেল হবে না।
সবকিছু? হ্যাঁ, ওরম ভাবে হবে না। আচ্ছা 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 আচ্ছা, এবার দেখি কি কি দেখাচ্ছ।
এই যে দিদি রেপারটা দেখুন, ওয়াও, একদম।
র্যাপার, আচ্ছা, বাবা, এ তো বিশাল বড়।
হ্যাঁ, একদম 3XL 4XL পর্যন্ত পড়তে পারবে রেপার।
ও, যারা একটু হেলদি চেহারা তারাও পরতে পারবে এই র্যাপার।
হ্যাঁ, একদম একদম। যারা 52 ইঞ্চি কুর্তি পরে, 54 ইঞ্চি কুর্তি পরে, তাদের জন্য এটা অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা 450 আছে হোলসেল, একটু কমবে।
হোলসেল কমে যাবে আর। আচ্ছা, দাদা আরেকটা র্যাপার খুলছে, এটা কি আজরাক মলমল নাকি?
হ্যাঁ, এটা আজরাক মলমল।
আজরাক মলমল বা বিরা, অনেকটা কাপড় আছে না এখানে?
হ্যাঁ, এটা একদম 4XL পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে। 4XL যারা কুর্তি পরে তাদের পর্যন্ত সাফিসিয়েন্ট পরা যাবে।
ও আচ্ছা, এটা কত দাম আছে?
এটাও 550 আছে, 500 পাবেন।
550 আছে রিটেল, 500। আচ্ছা আচ্ছা, আর হোলসেল হলে কিন্তু দাম অনেক কমে যাবে।
হ্যাঁ, একটু কমে যাবে, হোলসেলের জন্য সবসময় কমে যাবে রেট। আর সব রেপার আছে, স্কার্ট আছে, এইসব জিনিসই আছে আমাদের কাছে।
এই যে এইগুলো কি সবই র্যাপার না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
এবার আপনাকে স্কার্ট দেখাই।
হ্যাঁ, স্কার্ট দেখাও।
এটা হচ্ছে ন্যাচারাল ইন্ডিগোর স্কার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লংও পাবেন, শর্টও পাবেন।
মানে সব রকম পাওয়া যাবে।
হ্যাঁ, এটা লং স্কার্ট, কিন্তু এটা যদি কেউ মিডিয়াম লেন্থে নেয় তাও পাবে।
আচ্ছা
এর সঙ্গে আরও বাগু কালার আছে,
আচ্ছা, হুম, ও আচ্ছা, বাহ।
এটাও আছে, এটাও ন্যাচারাল।
এগুলো কত করে আছে রিটেল?
এগুলো এই যেমন এটা আছে দেখুন, হ্যাঁ এটা হচ্ছে এরকম শর্ট মিডিয়াম লেন্থের, এরকম পছন্দ করে।
ও, এটা একটু শর্ট। আচ্ছা আচ্ছা, অনেকে আছে এরকম পছন্দ করে, এরকম স্টাইলিশ। হ্যাঁ, একটু লং।
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ লং, এই যে লং, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমি 6 ফুট লম্বা, আমাকে দেখে মাপবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার 550 টাকা,
হ্যাঁ,
আর এটা হচ্ছে 450 টাকা
450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কি দেখাচ্ছ দেখি।
স্কার্ট।
এবার এবার এখনো স্কার্ট দেখাচ্ছে।
এগুলো হচ্ছে বিশাল বড় স্কার্ট। এই দেখুন আমার পা থেকে মাথা, বুঝতে পারছেন?
ও বাবা, ওরে বাবা, অনেকটা।
এই দেখুন আমার পা থেকে মাথা, এরকম ঘের।
হ্যাঁ, সেই তো, বাহ।
এর কালার হচ্ছে এগুলো সবই কালার রাখা আছে, প্রত্যেকটা এগুলোর স্কার্টের কালার আছে।
আচ্ছা, এই যে রাখা আছে। আচ্ছা, এগুলো কত করে আছে? ওই একই দাম?
এই না, এগুলো 600 টাকা, 650 টাকা বিক্রি আছে, হোলসেল নিলে কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই টপের সঙ্গে দেখুন, এই টপগুলো যেগুলো আছে, টপগুলোর সঙ্গে অ্যাঙ্কাল লেন্থের প্লাজো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ শুধু এই টপটাও নিতে পারে, প্লাজোটাও নিতে পারে, আবার এই টপ প্লাজো সেটও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে এই টপটাও নিতে পারে, সেটও নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই সেটটা পুরোটাই কিরকম আসবে?
এটা 550 টাকা, হোলসেল নিলে কমে যাবে।
হুম, আচ্ছা,
এর ভ্যারাইটি, কালার ভ্যারাইটি প্রচুর পাবেন।
প্রচুর কালার।
হ্যাঁ, এই অ্যাঙ্কাল লেন্থের টপের যত ভ্যারাইটি, প্লাজোরও তত ভ্যারাইটি, প্রচুর হিউজ স্টক, সব ন্যাচারাল ডাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
দেখাবো সিঙ্গেল পিস দিদি?
আচ্ছা দাদা, এটা কি র্যাপারই আছে তাই তো?
হ্যাঁ, এখন একটা এই যে ব্যাপার,
আচ্ছা, এটার ডিজাইনটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ এরকম আপনার ফিল দেওয়া আছে। এটা এই ফিল রেপারটা কিন্তু আপনার হাটে একদম লেটেস্ট এবং প্রচুর কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই এই দিকটা দেখি, বা খুব সুন্দর, প্রচুর আছে।
এর কালার অপশান প্রচুর আছে। যারা ভিডিও কল করে দেখবেন তাদেরকে হোলসেলে নিলেও প্রচুর স্টক দেখাবো, আর রিটেল নিলেও সেরকম পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম আছে শুধু এইটার?
এটা 550 টাকা, 500 পাবেন, 500।
550 টাকা, 500 টাকা লাস্ট।
হ্যাঁ, আর রিটেলে হোলসেলে কমে যাবে একটু।
আচ্ছা,
আর আপনার এবার কি টপের ভ্যারাইটি দেখাবো?
একটু টপ দেখাও, কারণ আমাদের তো মানে বছরের মধ্যে 8 মাসই গরম, তাই না?
হ্যাঁ, এইগুলো ধরুন আজরাকের টপ, প্রত্যেকটা স্লিভলেস করা আছে, 3/4 হাতা দেওয়া আছে।
টপ তো লাগেই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমাকে জাস্ট একটা খুলে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা স্লিভলেস করা আছে, হাতা ভিতরে দেওয়া আছে।
এই যে ভেতরে দেওয়া আছে। এটা কিন্তু স্কার্ট, জিন্স যে কোনো ইয়ের সঙ্গে পরা যেতে পারে।
হ্যাঁ, এটা 300 350 বিক্রি আছে, হোলসেল নিলে কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা 300 350-তে বিক্রি আছে, হোলসেল হলে কমে যাবে।
পরে একদম গ্যারেন্টি মাল, মাল পরলেই সে বুঝতে হবে কি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর রং ঠং উঠবে না তো?
ও ওয়াও, একদম না, একদম ফার্স্ট কালার।
আচ্ছা।
এটা একটা টপের কোয়ালিটি, এই দেখুন আইটেম দেখুন, এটা আপনার স্লিভলেস করা আছে, 3/4 হাতা দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে বাগরু ন্যাচারাল ইন্ডিগো যেটা বলে সেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরই মধ্যে এগুলো কালার ভ্যারাইটি পাবেন।
ও আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, এগুলো কালার ভ্যারাইটি পাবেন। আরও এটা সামথিং দেখাইছি অল্প, এগুলো কিন্তু আপনি 50-60 রকম কালারের ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর আপনি যদি বলেন যে বাগরুর ভ্যারাইটি নেবো এইসব কালারে, তো আমি 150 কালার দিতে পারি, 150 রকমের প্রিন্ট এবং কালার।
হ্যাঁ ঠিক আছে।
এই ভ্যারাইটি আমার কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
এটা কত দাম আছে এটা রিটেল?
এটা দাম আছে দিদি রিটেল আছে 280, হোলসেলে একদমই কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে। আচ্ছা।
আর একটা জিনিস দেখায় আপনাকে, ওই বাগরু কাপড়েরই লেডিস শার্ট।
হুম। ও লেডিস শার্ট।
হ্যাঁ, কেউ টপের সঙ্গে পরতে পারে, জিন্সের সঙ্গে, কেউ আবার জিন্সের সঙ্গে পরবে, কেউ আবার টপ বা স্কার্ট এর সঙ্গে পরবে, বা হট প্যান্ট এর সঙ্গে পরতে পারবে।
হ্যাঁ, এই অরেঞ্জটা একটু খুলে দেখাও তো। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাহ, এই যে দেখো খুব সুন্দর শার্ট, Ladies shirt.
হ্যাঁ, 3/4 হাতা। হ্যাঁ, এখানে একটা বাটন দেওয়া আছে, এই বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা দিয়ে আপনি ছোটো হাতও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা
হ্যাঁ, একদম ন্যাচারাল।
আচ্ছা, এটা কত আসবে রিটেলে?
হ্যাঁ, এটার দাম পড়ছে আপনার 450 টাকা, রিটেলে কমে যাবে।
হ্যাঁ, মানে রিটেলে 450।
হ্যাঁ, হোলসেলে কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হোলসেলে কমে যাবে।
আর একটা দেখে নাও, এই যে এটাও আজরাকের টপ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গোল গলা, পান গলা টাইপের।
গোল গলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এগুলো তো 3/4 হাতা থাকে।
আচ্ছা।
হ্যাঁ, স্লিভলেস করা আছে। আবার কেউ বা নিতে পারে, হাতা লাগানোও নিতে পারে, হাতা লাগানো স্টক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাও হাতা 3/4 দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটাও দাম আছে 250 টাকা, হোলসেল নিলে কমে যাবে।
হ্যাঁ ঠিক আছে, 250 টাকা দাম।
শান্তিনিকেতনে আসার কোনো প্রয়োজন নেই, ভিডিও কল করে হিউজ স্টক থেকে নিতে পারবে।
<chuckles> হ্যাঁ, অনলাইনে নিতে পারে।
হ্যাঁ, এখানে এক বান্ডিল দেখাচ্ছি আপনাকে, এক এক সাইজে 5 বান্ডিল 10 বান্ডিল দেখাবো
ঠিক আছে। আর ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই, তাই তো?
না, ক্যাশ অন ডেলিভারি হবে না, অনলাইনে পেমেন্ট দিতে হবে।
সবই অনলাইনে আগে পেমেন্ট করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কলে মাল নেন, আর আপনার ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো বা ব্যাংক ট্রান্সফার করতে পারবে।
সব কিছুই চলবে। আচ্ছা, এবার একটু কুর্তি দেখাও।
কুর্তি দিদি একটা স্পেশাল দেখায় আপনাকে।
হুম। আচ্ছা দেখাও।
এগুলো হচ্ছে স্পেশাল আইটেম।
হুম। এগুলো কিসের ওপর আছে?
এগুলো হচ্ছে ন্যাচারাল আজরাক।
ও আচ্ছা, ন্যাচারাল আছে।
এই গোটা শান্তিনিকেতন হাটে খুঁজে আপনি এর জোড়া পাবেন না।
আচ্ছা, এগুলো কিরকম থেকে কিরকম সাইজ আছে তোমার কাছে?
এগুলো আপনার 650 টাকা বিক্রি আছে, হোলসেলের দাম কমে যাবে।
হ্যাঁ। আচ্ছা, আর সাইজ কিরকম আছে অ্যাভেলেবেল?
একদম 40 থেকে 48, 50 পর্যন্ত পাওয়া যায়, একদম ন্যাচারাল।
হ্যাঁ। আচ্ছা, বাহ।
কালার অপশান হচ্ছে এইরকম, এইরকম।
আচ্ছা, ও এই যে সমস্ত কালার, আর প্রিন্টটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভেজিটেবলটা এগুলো প্রচুর প্রচুর কালার হবে।
আচ্ছা, ভেজিটেবল ডাই। বাহ।
ওই মানে ব্লকগুলো আলাদা হবে, কিন্তু কালার হবে 5টা, দুটো দুই রকমের ব্লু হয়, একটা ব্রাউন হবে, মানে সব কালার ব্লকেরই, আর একটা করে আপনার ব্ল্যাক হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ব্লকের ওপর। আচ্ছা
বাকি হলুদ ফলুদ থাকে, গ্রিন থাকে, কিন্তু কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আপনাকে বাগরু দেখাই।
হ্যাঁ, এবার তুমি কি দেখাচ্ছ? কুর্তি।
এই বাগরুর কুর্তি দেখাচ্ছি, লং কুর্তি, যেগুলো শর্ট কুর্তি দেখালাম, লং কুর্তিগুলোই দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো হবে, এর মধ্যে আপনি যে কোনো একটা দেখতে চাইলে দেখাতে পারছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো এটাই দেখাই একটা,
হ্যাঁ, এটা একটা দেখাও।
এটা গ্রিনের মধ্যে দেখাচ্ছি বাগরুর কুর্তি।
হ্যাঁ,
এটাও 40 থেকে 48 বা 50 পর্যন্ত পাবেন।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে রিটেল?
এই কুর্তিগুলোর দাম আছে আপনার 450 টাকা রিটেলে, হোলসেলে কমে যাবে।
হ্যাঁ, হোলসেলে কমে যাবে।
মানে আমাদের তো হোলসেল রিটেলটাও আমাদের কম, কিন্তু এগুলো 700-800 টাকা বিক্রি আছে, কিন্তু আমরা রিটেলটাও একদম কম দামে করি।
আচ্ছা, কম দামে করছো। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলো 700-800 টাকায় বিক্রি হয়। যারা বুটিক তারা কেনে এবং ওই দামে বিক্রি করে, কারণ ওনারা তো কস্টিং তো ধরবে।
সেটাই। আচ্ছা, এরপরে কি কুর্তি দেখাচ্ছ?
এরপরে কুর্তি দেখাবো আজরাকের বা মলমলের।
আজরাকের।
এবার একটা সস্তায় দেখায়, একটা মিডিয়ামের দেখায়, একটা মিডিয়ামের দেখায়,
হ্যাঁ, আচ্ছা,
আর একটা হচ্ছে মলমল আজরাক।
মলমল আজরাক। আচ্ছা, এটাও কিন্তু তোমরা বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এটাও 350 টাকা দাম আছে, হোলসেল নিলে কমে যাবে।
এটা কিন্তু 350, হোলসেল হলে দাম কমে যাবে।
হ্যাঁ, এই দেখুন, এটাও আজরাক,
আচ্ছা, এটাও আজরাক। এটা কত আছে?
এটাও 350, হোলসেল নিলে কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই 350 রেঞ্জের দেখাচ্ছে।
হুম হুম
আচ্ছা, হ্যাঁ, আর আচ্ছা, এটা কি কি আছে?
এটাও 350, এটাও হোলসেল নিলে কমে যাবে।
এটা কিসের?
এটা স্টিচ আজরাক যেটা।
স্টিচ আজরাক।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350 না? আচ্ছা, বাহ। দাদার কাছে একটু বাটিক প্রিন্টেরও কুর্তি দেখতে চাইবো।
হুম এই দেখুন, এগুলো মোমবাটিকের কুর্তি আছে, ফিগার ডিজাইন।
বাহ, আর এগুলো খুব সুন্দর লাগে দেখতে। মোম বাটিক না এটা?
হ্যাঁ, এগুলো 40 থেকে 50 পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা, বাহ। এগুলো কিরকম রেঞ্জ আছে?
এগুলো দাম আছে দিদি 450 টাকা, রেট হোলসেলে একদম কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে 450 রিটেল। বা এটাও দেখো খুব সুন্দর। আর সাইজও দাদার কাছে, এটা বোধহয় 50 মতো হয়ে যাবে না সাইজ?
এটা 44-46-এর মধ্যে দেখাচ্ছি এগুলো।
না, এমনি 50 সাইজ কেউ যদি চায় পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 থেকে 50।
আচ্ছা, 450 বললে নাকি?
হ্যাঁ, 450 হোলসেল, হোলসেল অনেকটাই কমে যাবে।
450। বাহ, এটাও দেখো খুব সুন্দর। একটু একটু এইভাবে ধরতে বলবো দাদাকে।
হুম
বাহ, দেখো খুব সুন্দর, 450। দাদার কাছে আমি একটু রিকোয়েস্ট করলাম, অনেকে বেগমপুরীর কুর্তি দেখতে চায়, তো দেখো এটা বেগমপুরি নাকি?
হ্যাঁ, বেগমপুরি।
বেগমপুরীর কুর্তি দেখো, দেখতে খুব সুন্দর লাগে এগুলো। আচ্ছা, এগুলো,
এটা হচ্ছে বেগমপুরি কুর্তি, 350 করে দাম আছে।
হ্যাঁ,
আপনি ডিসকাউন্ট করে দেবো কাস্টমারকেও, আর হোলসেল নিলে একদম অনেকটাই কমে যাবে।
আচ্ছা, আর এর আরো কালার রয়েছে তো?
হ্যাঁ, এটা হলুদ colour, off white colour, white colour, black colour সব পাওয়া যাবে।
হ্যাঁ, সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাচ্ছ?
আমি একটা দেখাই আপনাকে, মানে মোডাল সিল্কের স্কার্ট।
হুম,
এই দেখুন, এই যে স্ট্রেট স্কার্ট, এই যে স্মার্ট, এই দেখুন, এটা আপনার এরকম স্ট্রেট থাকবে মোডাল সিল্কের।
আচ্ছা, ও বাহ, হ্যাঁ হ্যাঁ,
আর এর সঙ্গে আপনি যে কোনো কালারের টপ নিতে পারেন।
টপ নিতে পারো।
কালার অপশান আছে এগুলো,
আচ্ছা
ব্লু, গ্রিন, হ্যাঁ, ব্ল্যাক, ব্রাউন সবই হবে।
আচ্ছা আচ্ছা,
তাই এর সঙ্গে আমি একটা ম্যাচিং দেখা, যেমন এটাও নিতে পারেন, বা আপনি সেম কালারও নিতে পারেন।
এই যে, আচ্ছা, শুধু, আচ্ছা শুধু স্কার্টটা কত পড়বে?
এই দেখুন, জিনিসটা হচ্ছে এইরকম টপ, শার্ট কলারের টপ, মোডাল সিল্কের।
ও বাহ, হ্যাঁ, ও ওটাও মডেল সিল্কের।
হ্যাঁ, এটা দাম পড়ছে 1050 টাকা টপটার দাম, স্কার্টটার দাম হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ, 2250 টাকা দু পিস নিলে।
এগুলো কি পিওর মডেল? দু পিস নিলে?
এর মধ্যে রিটেল নিলেও আপনাকে কিছুটা ডিসকাউন্ট করতে পারবো, আর যদি হোলসেল নেয় অনেকটাই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, Pure, 100% pure, কোনো মাশরু ফাশরু ব্যাপার নেই।
না বলছি এটা কি পিওর মডেল সিল্কের? pure, পিওর। আচ্ছা
মানে একদম পরলেই এসি, গরমে পরে বেরোবেন, ডাইরেক্ট ইলেকট্রিক ছাড়া এসি পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর একটা জিনিস দেখাই, সিঙ্গেলও কিনতে পারে, টপটাও কিনতে পারে, স্কার্টটাও কিনতে পারে।
আচ্ছা আচ্ছা
আর একটা দেখুন, মোডাল সিল্কের কুর্তি, ভিনেক।
আচ্ছা, ভি নেক, এই যে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ভিনেক, এটা কলার দেওয়া পেয়ে যাবেন, আবার ভিনেকও পাচ্ছেন। কালার অপশানটা অনেক থাকবে, মানে আপনি মোডাল সিল্কের কালার 5টা হয়, দুই রকম ব্লু হয়, এক একটা প্রিন্টের, একটা ব্ল্যাক, একটা ব্লু, গ্রিন, ইয়েলো, এগুলোর মধ্যে হয়, কিন্তু এই কালারগুলোর মধ্যেই পাবেন।
এই যে, হ্যাঁ, আচ্ছা, হুম,
আর আপনার যদি প্রয়োজন মনে হয় যে প্রচুর দেখবো, তাহলে ভিডিও কল করে দেখবেন, আমি পুরো ভিডিও কল করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। তো এই কুর্তিগুলো কত করে রিটেল?
হ্যাঁ, এগুলো রিটেল হচ্ছে আপনার 1500-1600 টাকা।
হ্যাঁ
বাইরে যদি কিনেন তাহলে 2000-2200 টাকা কিনতে হবে। আর হোলসেল নিলে আমি একদম নিচে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দেবে।
হ্যাঁ, যে দামে বিক্রি করি, ও আপনি প্রচুর স্টক পাবেন আর হোলসেলে পাবেন, ওই দামে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা মডেল সিল্কের শাড়ি দেখেছি, এবার কুর্তিও দেখছি দাদার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আছে? এটা এটা একই জিনিস নাকি?
এটা কলার দেওয়া, হ্যাঁ না, এই যে কলার দেওয়া কুর্তি, এটাও
ও এটা কলার দেওয়া। তাহলে এক পিস দেখাও কলার, মডাল সিল্কেরই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পকেট দেওয়া আছে।
আচ্ছা, এই যে কলার দেওয়া,
হ্যাঁ, এইরকম কলার দেওয়া, চাইনিজ কলারের কুর্তি।
হ্যাঁ,
হ্যাঁ, এ কালার অপশান প্রচুর হবে।
প্রচুর হয়ে যাবে। আচ্ছা, ও ও আচ্ছা,
লং কুর্তি একদম 44 ইঞ্চি লেন্থ পাবেন, আর 40 থেকে 50 পর্যন্ত সাইজ আছে।
এগুলো কি পকেট আছে?
প্রত্যেকটা পকেট আছে, একদম ইন্টারলক করা আছে মোডালের,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এই কলার দেওয়াটা একই দাম?
ওই একই দাম।
আচ্ছা, কত যেন বললে?
হ্যাঁ, ওই 1650 টাকা বিক্রি আছে,
1650 বিক্রি,
আর হোলসেল নিলে কমে যাবে।
কমে যাবে। আচ্ছা আচ্ছা,
যারা বিক্রি করে মানে কিনে বিক্রি করবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে।
যোগাযোগ করো।
আচ্ছা, এবার দাদা বার করেছেন ওয়ান পিস, একটু ধরতে বলবে এইভাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ভি নেক ওয়ান পিস।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এটা দাম আছে 550 টাকা, হোলসেল নিলে অনেকটাই কমবে।
আচ্ছা
আর এর কালার ভ্যারাইটি প্রচুর পাবেন, আর সাইজ পাবেন 40 থেকে একদম 52 পর্যন্ত।
আচ্ছা, 54, আচ্ছা 52 পর্যন্ত, বাহ বাহ বাহ
হ্যাঁ, এই যে এইগুলো ব্লকের সব আলাদা আলাদা কালার ম্যাচিং সেটিং করা আছে।
বাহ,
হ্যাঁ, প্রচুর পাবেন, প্রচুর অফ হোয়াইট ব্ল্যাক।
আচ্ছা, এই যে মাছ একটা চলে গেল নিচের দিকে, ওইটা একটু খুলতে বলবো, যে অফ হোয়াইটের সঙ্গে রেড এর কম্বিনেশন, এই যে এইটা, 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 হ্যাঁ একটুখানি দেখতে চাইবো। এটার দাম কত বললে লাস্ট?
এগুলো 550 টাকা, হোলসেল নিলে অনেকটাই কমবে।
হ্যাঁ, বাহ, এটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে,
ওয়াও ডিজাইন একদম।
দারুণ ডিজাইন। ও খুব, এই জন্য দেখতে এটা দেখাতে বললাম, খুব সুন্দর এটা। আচ্ছা, এই ওয়ান পিসটাও বার করেছে কলার দেওয়া, এটা কি স্লিভলেস?
স্লিভলেস আছে, হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা ভেতরে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালান কাট, অ্যালাইন যে কাট হচ্ছে কলার দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আর খুব সুন্দর দেখতে লাগছে দেখো, খুব একটা স্টাইলিশ একদম।
হ্যাঁ, কলার। এটাও এগুলো 550 টাকা বিক্রি আছে, হোলসেলে কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 550 বিক্রি আছে, 550। এই 550-র মধ্যে একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, সেটা দেখা যাবে, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ব্লকে চেঞ্জ কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি এই জিনিসেরই আবার ভি নেক নেন সেটাও হবে, এইরকম কালার পাবেন, কালার অপশান প্রচুর।
এই যে প্রচুর রয়েছে, এত তো সম্ভব না দেখানো, তা উনি দেখাচ্ছেন।
না, এগুলো একটা দেখায় আপনাকে, এই যে মাছ, একটা মাছ দেখাচ্ছি, কাতলা মাছের ছবি।
হ্যাঁ দেখি। ও আচ্ছা,
এই যে ভি নেক, এটা স্লিভলেস আছে, 3/4 হাতা ভিতরে দেওয়া আছে।
ভি নেক, আচ্ছা দেওয়া আছে, আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে দাম?
হ্যাঁ, এইসব কালার আর এইসব কোয়ালিটি যে পরে সেই বুঝে, যে না পরে সে কি বুঝবে?
সেটাই, আচ্ছা।
সে সোনপাপড়ির মতো, যে খাবে সেও পস্তাবে, না খাবে সেও পস্তাবে।
<laughs> এটাও কি 550?
এই গরমে এই কাপড় যে না পরবে সে বুঝতে পারবে না যে কি আরাম।
হ্যাঁ হ্যাঁ, কি আরাম।
পরলে একদম 100%, মানে 1.5 কিলো ওয়াটের এসি।
আমাদের এখন এখানে তো বর্ষা চলছে এখন, কিন্তু হলে কি হবে, তাও তো প্রচন্ড গরম আছে।
হ্যাঁ, একদম একদম।
তো এগুলো কিরকম তাও রিটেলে আসবে এটা?
এইগুলো আপনার 650 টাকা আছে, হোলসেল নিলে অনেকটাই কমবে।
কমে যাবে। আচ্ছা আচ্ছা।
এবারে আমাদের কাছে আসে,
তো ফ্রেন্ডস, এইমাত্র এই সুখী কাঁথার প্রচুর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। ওনার লোকেশন হচ্ছে ঠিক শকুন্তলা রিসোর্টের উল্টো দিকের গলিতে, কয়েকটা দোকান পরেই কিন্তু ওনার লোকেশন। তো দাদা, তুমি কি রোজই বসো?
আমি শনি রবি, আমাদের তো হোলসেল ব্যবসা, আর শান্তিনিকেতন খোয়াই হাট শুধু শনি রবিতেই হাট, বাকি দিন কিছু লোক এসে বসে, সেটা তাদের ব্যাপার।
শুধু শনি রবি? হ্যাঁ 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 হ্যাঁ, বসে, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি যারা প্রোডাকশন করে বা ম্যানুফ্যাকচারার করে ইউনিট তাদেরকে কিন্তু ওই শনি রবি ছাড়া পাবেন না।
পাবেন না, সেটাই।
এবং শনি রবিতে সবাই আসে, কাস্টমারও আসে যেমন, আমরাও তেমনি শনি রবি হাজির হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাকি দিন আমরা হোলসেল করি, ভিডিও কলের মাধ্যমে 1 লাখ টাকার মাল নিতে পারে, 1000 টাকাও নিতে পারে, 5 লাখ টাকা মাল দিতে 50 লাখ টাকাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। সেটাই। আচ্ছা আচ্ছা।
একদম হিউজ কোয়ান্টিটিতে মাল দেখাবো, নিজের স্টোরে, একদম নিজের প্রোডাকশন।
আর কোনো রকম প্রশ্ন থাকলে আমি ডেসক্রিপশন বক্সে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, প্লাস স্ক্রিনেও যাচ্ছে নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে ফোন নাম্বার আমার কার্ডেও দেওয়া আছে, আমিও মুখে আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নিজের নাম্বার হচ্ছে 9434673311।
আচ্ছা
আর একটা নাম্বার হচ্ছে 6294829312।
আচ্ছা।
আর একটা নাম্বার হচ্ছে 80 16, ওটা কত নাম্বার কত?
হুম। তাছাড়া আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো, দাদার তিনটে নাম্বার আছে, আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কোনো রকম লোকেশন নিয়ে বা এই মানে অনলাইনে তোমরা যদি পারচেস করতে চাও সেই প্রসঙ্গে কোনো কিছু জানার এ থাকলে, হোলসেলের ব্যাপারে জানার থাকলে দাদার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিও।
হোলসেল রিটেল সবই পাবে আমার কাছে। 1 নম্বর কোয়ালিটি হচ্ছে আমার কাছে যারা মাল কিনে বিক্রি করবে তারা সবাই দাঁড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দাঁড়িয়ে যাবে সেটা।
মানে আমি অনেকজনকেই দাঁড় করিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কলকাতায় প্রচুর প্রচুর বুটিকে মাল যায়, মানে যারা 10 লাখ টাকার মাল একবার একটা বিলে নেয় সেই রকম কাস্টমারও আমার আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনাদের আশীর্বাদে আমার কাছে যারা মাল নেয় সবাই প্রত্যেকেই দাঁড়িয়ে যায়।
আচ্ছা।
আর প্রচুর মেয়েকে দাঁড় করিয়েছি, ছেলেদেরকেও দাঁড় করিয়েছি।
হ্যাঁ।
এক্সিবিশন যারা করে তারাও আমার কাছে মাল নেয়, যারা বড় শোরুম আছে তারাও মাল নেয়।
আচ্ছা।
সেই কারণে আমরাও যেমন দাঁড়িয়ে গেছি, আর আমাদের হাত ধরে যারা ব্যবসা শুরু করেছে তারাও প্রত্যেকেই দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে গেছে। তো thank you দাদা।
হ্যাঁ, আমার thank you. না
হ্যাঁ নমস্কার, খুব সুন্দর কালেকশন শেয়ার করলে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে ফিরে আসছি। Thank you, thank you দাদা, thank you দাদা, thank you.
দেখ মনে হয় মিঠু ভাইকে পেলে না পায়নি, আলাদা জানে।